এমনও দিন গেছে যে দুবেলা খাবার জোটাতে সন্তানদের মুখে অন্ন তুলে দিতে হিমশিম খেতে হতো, ছিল না মাথা গোঁজার পাকাপাকি ব্যবস্থাও। সেই মহিলাই এখন 70,000 গ্রামীণ মহিলার রুজি রুটির পথ দেখাচ্ছেন। গোটা দেশে তিনি মাশরুম লেডি হিসেবে পরিচিত। এখন তিনি গ্রামীণ মহিলাদের নতুন করে বেঁচে থাকার পথ দেখাচ্ছেন, স্বনির্ভর হওয়ার স্বপ্ন দেখাচ্ছেন তিনি। তিনি বীণা দেবী। গোটা দেশ তাকে মাশরুম লেডি হিসেবেই বেশি চেনে। বিহারের মুঙ্গের জেলার বাসিন্দা। মাথা গোঁজার ঠাঁই বলতে এক চিলতে ঘর, তাও আবার জীর্ণ। ছোট্ট ঘরে 4 সন্তান নিয়ে বাস বীণার। দারিদ্রতা, দিনের পর দিন আধ পেটা খেয়ে থাকার জ্বালা তাকে ঘুরে দাঁড়ানোর পথ দেখায়। মাশরুম চাষ শুরু করেন বীণা। না, নিজের কোনো জমি ছিল না তার, তাই ছোট্ট ঘরেই চৌকির নিচে প্রথম খুবই সামান্য মাশরুমের চাষ শুরু করেন তিনি। সেই পথ চলা শুরু মুঙ্গেরের বীণার। প্রথমে 1 কেজির মাশরুমের বীজ আনেন তিনি। চৌকির নিচে খুব অল্প জায়গায় সেই চাষটা শুরু করেন তিনি। কিন্তু কিভাবে চাষ করতে হয় সেই সম্পর্কে সম্যক ধারণা ছিল না তার। ফলে প্রথম দিকে খুবই সমস্যার মুখে পড়তে হয় তাকে। কিন্তু থেমে থাকেননি তিনি। নিজেকে এই বিষয়ে শিক্ষিত করে তুলতে ভাগলপুরে যান। বিহার কৃষি বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় মাশরুম চাষ সংক্রান্ত নানা তথ্য সংগ্রহ করেন। তারপর সেই পদ্ধতি কাজে লাগিয়ে মাশরুম চাষ করেন ঘরের ভিতরেই। আবারও ব্যর্থ হন, কিন্তু তাতেও থামেননি বীণা। বেশ কয়েকবারের চেষ্টায় অবশেষে সফল হন তিনি। সামান্য পরিমাণে চাষ করে মাশরুম বিক্রি করা শুরু করেন গ্রামবাসীদের কাছে। ক্রমেই চাহিদা বাড়তে থাকায় মাশরুম চাষের পরিমাণ বাড়তে শুরু করে। স্থানীয় বাজারে 200 থেকে 300 টাকা প্রতি কেজি মাশরুম বিক্রি করা শুরু করেন তিনি। তারপর ধীরে ধীরে টাকা জমিয়ে একটি জমি কেনেন। সেখানেই পাকাপাকিভাবে মাশরুম চাষ শুরু করেন বীণা। এখন তিনি নিজে বেশ সফল। তবে তার সাফল্য নিজের মধ্যে সীমাবদ্ধ রাখেননি বীণা। 100টিরও বেশি গ্রামের মহিলাদের মাশরুম চাষে অনুপ্রাণিত করেছেন। তাদের স্বনির্ভর হওয়ার পথ দেখিয়েছেন তিনি। 70,000 গ্রামীণ মহিলার কাছে বীণা হয়ে উঠেছেন ত্রাতা। তিনি আর মুঙ্গেরের এক গ্রামের দরিদ্র মহিলা বীণা দেবী নন, এখন সারা দেশে তিনি মাশরুম লেডি নামেই পরিচিত। বীণার কথায়, মহিলারা আর্থিকভাবে স্বনির্ভর হলেই তবেই তাদের আত্মসম্মান বাড়বে। আর সেই ধারণাই নীরবে গ্রামীণ মহিলাদের মধ্যে চালিয়ে দিচ্ছেন বীণা। 2014 সালে বিহারের মুখ্যমন্ত্রী তার এই কাজের জন্য সম্মানিত করেন। তখনও তিনি মাশরুম লেডি হয়ে ওঠেননি। 2018 সালে উইমেন ফার্মার অ্যাওয়ার্ড পেয়েছেন তিনি। 2019 সালে পেয়েছেন কিষাণ অভিনব পুরস্কার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার মন কি বাতে বীণার ঘুরে দাঁড়ানোর কাহিনী শুনিয়েছেন। High news network.